প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অভিজ্ঞতার তৃতীয় সেশন নিয়ে আলোচনা করছি। আগের দিন তো বিজ্ঞান কিভাবে কাজ করে তা নিয়ে অনেক আলোচনা করা হলো। বিজ্ঞান আমাদের অনেক প্রশ্নের উত্তর খুঁজে পেতে সাহায্য করে, তাও দেখলাম আমরা। কিন্তু বিজ্ঞান আমাদের জীবনে সরাসরি কিভাবে কাজে লাগে তা কি কখনো ভেবে দেখেছ? বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে আমাদের প্রতিদিনের জীবনকে কিভাবে আমরা সহজ করি তার কয়েকটি উদাহরণ কি ভাবতে পারো? নিচের ছকে ঝটপট লিখে ফেলো তো, কি কি মাথায় আসে, কি কি লিখবে তোমরা? বিজ্ঞানের জ্ঞান কাজে লাগিয়ে জীবনের কোন কোন ক্ষেত্রে আমরা সরাসরি আমাদের প্রয়োজন মেটাই, অর্থাৎ বিজ্ঞানকে ব্যবহার করে, বিজ্ঞানের জ্ঞানকে ব্যবহার করে আমরা কি কি বিষয় কাজে লাগাই, সেগুলো অনেক বিষয়ই কাজে লাগাই। এর মধ্যে আমরা যে বিষয়গুলো কাজে লাগাবো সেইগুলো কমন, সেই বিষয়গুলো আসো দেখি। শিক্ষাক্ষেত্রে কাগজ, কলম, বই, খাতা ইত্যাদি বৈজ্ঞানিক ব্যবহারিক যন্ত্রপাতি ব্যবহার করি। চিকিৎসাক্ষেত্রে ঔষধ, এক্স রে, আলট্রাসোনোগ্রাম ইত্যাদি সহ চিকিৎসার জন্য যাবতীয় সরঞ্জাম। কৃষিক্ষেত্রে বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করে উন্নত জাতের ফসল ফলানো হচ্ছে। এছাড়া বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি তৈরি করা হচ্ছে, যেমন ধরো ধান কাটার যন্ত্র, ধান মাড়াইয়ের যন্ত্র ইত্যাদি। যোগাযোগের ক্ষেত্রে বাস, গাড়ি, উড়োজাহাজ, লঞ্চ, হেলিকপ্টার ব্যবহার করে দ্রুত যাতায়াত করা সম্ভব হচ্ছে। বর্তমানে কিন্তু হেলিকপ্টারও প্রাইভেটভাবে ভাড়া পাওয়া যায় এবং অতি অল্প সময়ে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারি। প্রাত্যহিক জীবনে প্রাত্যহিক জীবনে আমরা ব্যবহার করি computer, mobile phone, television, fridge, বৈদ্যুতিক পাখা, বাতি ইত্যাদি আমরা ব্যবহার করি। আরও আছে, কিন্তু এইগুলোই বেশি। বিজ্ঞানের জ্ঞানটুকু যখন আমাদের জীবনের কোনো একটি প্রয়োজন মেটাতে ব্যবহার করা হয় তখন সেটাকে বলে প্রযুক্তি। উপরের ছকে নিশ্চয়ই তুমি বেশ কিছু প্রযুক্তির কথা তুলে ধরেছ। তারপরেও কিছু খুব সাধারণ প্রচলিত কোনো কিছু তোমার চোখ এড়িয়ে গেছে কি? এটা বোঝার জন্য এখন পাশের একজন বন্ধুর সাথে উপরের তালিকাটি মিলিয়ে দেখো। অর্থাৎ তোমার পাশে যে বন্ধুটা আছে তার সাথে তোমার এই বিষয়গুলো, এই বিজ্ঞানের এই বিষয়গুলো মিলিয়ে দেখো। দুজনের তালিকার মধ্যে কি কি মিল আছে, যদি থেকে থাকে তাহলে সেগুলো কি কি। দুজনের তালিকাতেই আছে বা দুজনে যে বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে খুব আগ্রহী এমন একটা প্রযুক্তি দুজনে মিলে নির্বাচন করো। তোমরা কল্পনা করে একটা প্রযুক্তি তোমরা দুজনে মিলে কল্পনা করো এবং সেটা দেখো কি হয়। এবার তোমাদের দুজনের দায়িত্ব হলো যে প্রযুক্তিটি নির্বাচন করেছো তার পিছনে বিজ্ঞানের ভূমিকা কি, অর্থাৎ বিজ্ঞানের কোন বিশেষ জ্ঞান এক্ষেত্রে জড়িত, এক্ষেত্রে বিজ্ঞানের প্রয়োগ কীভাবে হয়েছে তা খুঁজে বের করা। নিজেরা আলোচনা করে আলোচনার ফলাফল নিচে টুকে রাখো। তাহলে আমাদের পছন্দের প্রযুক্তি, অর্থাৎ তোমরা দুজন যে পাশাপাশি বন্ধু বসে আলোচনা করছো, তোমাদের পছন্দের প্রযুক্তিটা তুমি এখানে লেখো। তো ধরো আমি এখানে দিলাম আমাদের পছন্দের প্রযুক্তি হলো কম্পিউটার। বর্তমানে পছন্দের প্রযুক্তি মানে আমরা সব জায়গাতেই কম্পিউটারের ব্যবহার দেখতেছি। বিজ্ঞানের কোন ক্ষেত্রে জ্ঞান এখানে কাজে লাগানো হচ্ছে, অর্থাৎ বিজ্ঞানের কোন জ্ঞানটা এই কম্পিউটার প্রযুক্তির মধ্যে ব্যবহার করা হয়েছে। বিজ্ঞানের ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্সটা একটা বিজ্ঞান, গাণিতিক ও তথ্য প্রযুক্তির জ্ঞান এখানে কাজে লাগানো হয়েছে। ক্লাসের বাকিরাও তো নিশ্চয়ই তাদের পছন্দের প্রযুক্তি নিয়ে লিখেছে, তারা হয়তো কম্পিউটার না অন্য কিছু দিতে পারে, তারা লিখেছে। সবার সাথে আলোচনা করে দেখো তো নতুন কোনো প্রযুক্তির কথা জানতে পারো কি না। তোমরা সবার সাথে পরস্পরে আলোচনা করে আরও নতুন প্রযুক্তির কথা তোমরা জানতে পারবে। পরের দিনের সেশনে আগে তোমাদের একটা কাজ করতে হবে। তোমাদের বাসা বাড়িতে পরিবারের সদস্যরা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কী কী প্রযুক্তি ব্যবহার করে তার তালিকা নিচের ছকে লিখে রাখবে। পাশাপাশি এই প্রযুক্তি তারা কী কাজে লাগায় তাও নোট করে রাখতে ভুলো না যেন। প্রযুক্তির নাম, আসো দেখি প্রযুক্তি কী কী প্রযুক্তি আছে। Computer, mobile phone, internet, fridge, television, camera, electric oven, washing machine, বৈদ্যুতিক বাতি ও পাখা, সাইকেল অথবা মোটর সাইকেল কী কাজ কাজে ব্যবহৃত হচ্ছে। কম্পিউটার শিক্ষা, ব্যবসা ও তথ্য ও তথ্য আদান প্রদানে, মোবাইল ফোন কথা বলা, সামাজিক যোগাযোগ, ফেসবুক, টুইটার ইত্যাদি চালনা করার ক্ষেত্রে, ইন্টারনেট যোগাযোগ ও তথ্য আদান প্রদানে, ফ্রিজ খাদ্য সামগ্রী সংরক্ষণে, টেলিভিশন খবরাখবর ও বিনোদনের জন্য, ক্যামেরা ছবি ও ভিডিও করার জন্য, ইলেকট্রিক ওভেন অল্প সময়ে খাবার গরম করার জন্য, ওয়াশিং মেশিন অল্প সময়ে অধিক কাপড় চোপড় ধোয়ার জন্য, বৈদ্যুতিক বাতি ও পাখা আলো বাতাসের জন্য, সাইকেল মোটরসাইকেল চলাচলের জন্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের সাথে এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে আরেকটি সেশনে। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।